কাকা, কাকা কেমন আছেন? কেমন আছেন আপনি?
আজি
ভালো আছেন? হ্যাঁ, এটা একটু পরিষ্কার করে দেন। আপনার বাসা কোথায় হলো? পত্নী চড়া। দিনে কিরকম ইনকাম হয়? কত টাকা হয় কাকা?
নয়, এগুলো কামাই করা যায় না। আজকে
কিরকম?
দুশো আড়াই টাকা হয়।
দুই আড়াইশো। তাড়াতাড়ি করেন। পরিবারে কে কে আছে?
বেটি আছে, বাড়ি বাড়ি আছে, নাতি আছে।
বেড়া নাই? আপনার সয় সম্পদ আছে?
না
সয় সম্পদ নাই? একদম বেড়া নাই? এ দুই আড়াইশো টাকা দিয়ে চলে আপনার?
না দিলে বুদ্ধি,
হ্যাঁ,
না দিলে বুদ্ধি আছে।
আপনার কিন্তু ভিডিও হচ্ছে। আপনার কেমন কামাই হয় দিনে? দুই আড়াইশো। আচ্ছা হচ্ছে হচ্ছে হচ্ছে, কাজ লাগবে না, হচ্ছে কাজ হচ্ছে। তাহলে দুই আড়াইশো টাকা দিনে হয়।
হুম,
তাহলে পরিবারে চারজন, এই চারজনের আপনার এই দুই আড়াইশো টাকা দিনে কাম করে হয়?
চারজন। না হলে বুদ্ধি কি আছে?
হ্যাঁ, কিভাবে চলে তাহলে আপনার? এক কেজি চালের দামই তো,
আল্লাহ ইয়ার আল্লাহ জিয়ার চলা খেয়ে চলবি, আল্লাহ জিয়ার চলা খেয়ে চলবি।
হ্যাঁ, এক কেজি চালের দামই তো পঞ্চাশ টাকা, কিভাবে চলে?
হুম, তাদের বুদ্ধি।
এটাই, এর চেয়ে বেশি হয় না।
হ্যাঁ, না,
না, এটা ভিডিও হচ্ছে, আপনি তো অসহায় লোক দেখতেছি আমি। হ্যাঁ,
হ্যাঁ, ওটা না একটু দেবে না, খালাস।
নাম কি? খালাসপিঠের হাট। এটুক দিয়ে কামাইলে আপনার হয়?
না হয় বুদ্ধি নাই তো। আজ আজ বলছি কোনো কাম নাই, বৃষ্টি পানি কাম কাজ নাই, বুঝে আছে আকারে
আরে কাম নাই না?
কাম।
সর্বোচ্চ এটাই কামাই হয়।
হ্যাঁ, আর তিন টাকা কামাই গেছে।
কত কামাই করছেন? তিনশো। আচ্ছা ঠিক আছে, আমার পক্ষ থেকে আপনাকে আমি সহযোগিতা করবো, আপনি নেবেন?
কি সহজে
হয়তো কিছু টাকা দেবো আপনার সহযোগিতা করার জন্য,
সে ইচ্ছে।
আপনি নেবেন? আমার এইভাবে আমি এখনই মোটরসাইকেল নিয়ে গেলাম, আপনাকে দেখে আমার খুব মায়া লাগলো, যার ফলে এখানে আমি দাঁড়ালাম।
হুম,
আপনাকে আমি এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এটা রাখেন, রাখেন রাখেন রাখেন।
না না না, ওটা কেমন?
গনে দেখেন তো কত আছে।
পাঁচ।
পাঁচশো। এই পাঁচশো টাকা আমি আপনার খুব, আপনার উপর আমার খুব মায়া লাগলো, আপনাকে আমি দিলাম।
বুঝলাম।
তাহলে এটা খরচপাতি করে খান। হ্যাঁ, ভালো মন্দ লাগলে মাছ টাছ নিয়ে যান নাকি?
না।
কাকা আপনি কি খুশি হয়েছেন?
খুশি।
একটু মাথার আলোক করে কোন।
খুশি খুশি।
খুব খুশি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। একটু হাতটা মিলেন, তাহলে ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা কাকা ঠিক আছে, ভালো থাকেন।